প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি আপনাদের জন্য আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম, চিকেন সিঙ্গারায়। কিভাবে মুচমুচে চিকেন সিঙ্গারা এবং পারফেক্টভাবে তৈরি করতে হয় আজকে আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দেব। চলেন কথা না বাড়িয়ে আমি কি কি উপকরণ দিয়ে সিঙ্গারা তৈরি করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাফ বাটি আটা নিয়েছি, পরিমাপ মতো লবণ অ্যাড করে নিয়ে নিলাম। আমার ঘরে আটা ছিল তাই আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। প্রথমে লবণ এবং তেল আটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ এই সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে নিলাম। যতক্ষণ না এই আটার ডোটা ঠিক এইরকম না হবে ততক্ষণ আমি এভাবে মেখে নিয়েছি। তারপরে আমি এখানে অল্প পানি অ্যাড করে নিয়ে নিলাম, কারণ আমি একসঙ্গে এখানে পানি অ্যাড করব না। একবারে দিয়ে দিলে হয়তো ডোটা পাতলা হতে পারে, তার জন্য আমি এখানে বারে বারে পানি অ্যাড করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আপনাদের মতো এখানে পানি ব্যবহার করতে পারেন। দেখা যায় অনেক আপুরাই কিন্তু পারদর্শী, যারা একবার পানি অ্যাড করে ডোটা তৈরি করে নিতে পারে। আমি তেমন পারদর্শী না, তাই আমি তিন চারবার পানিটা ব্যবহার করেছি। আপনি যতই ডোটা ভালো করে মেখে নেবেন ততই কিন্তু ডোটা সফট হবে। আমার ডোটা বলতে বলতে অনেকটুকুই হয়ে এসেছে। এই ডোটার ভিতরে কিন্তু আমি প্রথমেই তেল দিয়েছিলাম, তার জন্য আমার ডোটা অনেক সফট হয়েছে। আমি এখন একটি ঢাকনা দিয়ে পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। এর ফাঁকে আমি চিকেনটা তৈরি করে নিয়ে নেব। চলেন দেখিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমি লেয়ার মুরগির মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এবং ছোট ছোট পিস করে রেখেছি। চলেন কিভাবে এটা তৈরি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাপের তেল নিয়ে নিলাম। তারপরে তেলটা গরম হয়ে এসেছে, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাবে আমি ততক্ষণ পেঁয়াজগুলো ভেজে নেব। এখানে কিছু এলাচ এবং দারচিনিও ব্যবহার করেছি। আমার পেঁয়াজ কুচিগুলো ভাজি করা হয়ে গিয়েছে। এখানে মাংসর পিসগুলো দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আমি আবারও নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নেব।
এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরা গুঁড়ো দিলাম, এক চামচ মশলা গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ রসুন বাটা দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিলাম। এখন একটি ঢাকনার সাহায্যে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়ে নিয়ে নিলাম। এখন আমি এখানে সামান্য ধনিয়া পাতা অ্যাড করে নিয়ে নিলাম। ধনিয়া পাতাগুলো আমি ভালো করে মিক্সার করে নিয়ে নিলাম। আবারও একটি ঢাকনার সাহায্যে ঢেকে রেখে দিলাম। আবারও ঢাকনাটা আমি উঠিয়ে নিয়ে নিলাম। আমার কিন্তু মাংসর পোলটা ভুনা করা হয়ে গিয়েছে। আমি এক পিস আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। আবারও ফিরে এলাম সেই আটার ডোটার কাছে। ডোটা আমি আবারও ভালো করে ডলিয়ে মাখিয়ে নিয়ে নিলাম। আমি এই ডো থেকে লেজি কেটে নিয়ে নেব। এই লেজিটা এখন আমি আবারও ভালো করে ডলিয়ে মাখিয়ে সফট করে নিয়ে নেব। নিয়ে ঠিক রুটির মতো করে আমি এখন তৈরি করে নিয়ে নেব। এখানে কিন্তু কোনো প্রকারই আটা ময়দা ব্যবহার করা যাবে না। শুধু এই ডোটাই আপনি হাতের মধ্যে সফট করে নিয়ে বেলিয়ে নিয়ে নেবেন। এখন আমি বেলানের সাহায্যে ছোট একটা রুটি তৈরি করে নিয়ে নেব। এখানে কিন্তু আপনারা কোনো প্রকারই আটা ময়দা ব্যবহার করবেন না। আমার রুটিটা হয়ে গিয়েছে। এখন আমি একটি চাকুর সাহায্যে মধ্যে দিয়ে কেটে নিয়ে নেব। একটি রুটি দিয়ে কিন্তু দুইটি সিঙ্গারা তৈরি হবে। আমি এখন সামান্য একটু পানি এভাবে দুই পাশে লাগিয়ে দিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটার সাথে একটা চাপ দিয়ে দিয়ে দিচ্ছি। এভাবে আস্তে আস্তে চেপে চেপে নিয়ে নিলাম। নিয়ে হাতের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসর পুলগুলা দিয়ে দিলাম। আমার মাংসগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু পানি চারপাশ দিয়ে আবারও লাগিয়ে দিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এক সাইড থেকে টেনে নিয়ে এসে চিপে চিপে লাগিয়ে দিলাম। তারপরে অপর সাইড থেকে টেনে নিয়ে এসে চিপে চিপে লাগিয়ে দিয়ে দিলাম। এভাবেই আমার হয়ে গেল সুন্দর এবং পারফেক্ট একটা সিঙ্গারা। ওয়াও, দেখেন কত সুন্দর হয়েছে। এভাবেই আমি আর একটা সিঙ্গারা আপনাদের আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি আবারও আস্তে আস্তে দুই সাইডে চিপে চিপে নিয়ে নিচ্ছি, নিয়ে আবারও হাতের মধ্যে বসিয়ে দিয়ে দিলাম, দিয়ে আবারও মাংস ফুলটা দিয়ে দিলাম। আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি আবারও চারপাশ দিয়ে এভাবে পানি লাগিয়ে দিয়ে এক সাইড থেকে টেনে লাগিয়ে দিয়ে দিলাম, তারপরে অপর সাইড থেকে টেনে আবারও লাগিয়ে দিয়ে দিলাম। তারপরে আমি আস্তে আস্তে আবারও চিপে চিপে নিয়ে নিলাম যাতে কোনো প্রকার ফাঁকা না থাকে। আমার আবারও আর একটা সিঙ্গারা হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো সিঙ্গারা রেডি করে নিয়েছি। আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত তেল নিয়েছি, নিয়ে এক এক করে সবগুলো সিঙ্গারা আমি দিয়ে দেবো, কারণ সিঙ্গারা ভাজি করার জন্য একটু বেশি তেল ব্যবহার করতে হয়। তেলে ডুবিয়ে সিঙ্গারা ভাজি করলে সিঙ্গারাগুলো মুচমুচে ভাজি হবে, তাই আমি এখানে বেশি তেল ব্যবহার করেছি। আমি এভাবে সবগুলো সিঙ্গারা এক এক করে উল্টিয়ে দিয়ে দেব। আমার সবগুলো সিঙ্গারা উল্টিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমার সবগুলো সিঙ্গারা উল্টিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। আমার ভাজি করাও হয়ে গিয়েছে। আমি এখন অল্প অল্প করে উঠিয়ে নিয়ে নেব। আমি একটা প্লেটে কাগজ দিয়ে দিয়েছি যাতে সিঙ্গারার তেলগুলো ওই কাগজের সঙ্গে লেগে যায় অথবা খেয়ে যায়। আমার সবগুলো সিঙ্গারা কিন্তু ভাজি করা এবং উঠিয়ে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, আমার সবগুলো সিঙ্গারা রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমনি অনেক মজা হয়েছে। এখন আমি একটি সিঙ্গারা ভেঙে আপনাদের দেখিয়ে দেব। দেখেন আমার সিঙ্গারা অনেক সুন্দর মুচমুচে হয়েছে। আপনাদের যদি আমার এই চিকেন সিঙ্গারা রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমি একটি সিঙ্গারা আপনাদেরকে খেয়েও কিন্তু দেখিয়ে দিলাম। ও অনেক টেস্ট হয়েছে। আপনারা এভাবে বাসায় তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।